2026 সালে প্রথম জুমা পেয়ে যারা খুশি তারাই কমেন্টে বলে যান আলহামদুলিল্লাহ।
এই ভাই সাহেবেরা কোথায় থেকে এসেছে তাদের সাথে কথা বলবো, সবাই ভিডিওটা ফুল দেখবে। এই ভাইয়েরা কোথা থেকে এসেছে সেই ভিডিওটা ফুল আমাদের চ্যানেলে দেখতে পাবে।
আমাদের তৎকাল একটা ব্যবস্থা করা আছে।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
কোথা থেকে এসেছেন আপনারা?
আপনারা এখানে মেডিকেল ক্যাম্পে যোগাযোগ করে আপনাদের প্রাকৃতিক
আমরা কালিয়াচক আলীনগর নবীনগর মধ্যপাড়া থেকে এসেছি আমরা।
মালদা থেকে তো?
জি, আমরা মালদা থেকে এসেছি।
চিকিৎসাটা নিতে পারেন।
মালদা থেকে প্রচুর মানুষ আসছে প্রতিদিন।
কোন
আমি মোটামুটি প্রতিদিন জুম্মাতে আসি, তো প্রচুর মালদা থেকে মানুষ আসছে।
ভাই ও মা বোনদের যদি হঠাৎ কোনো রকম কোনো অসুবিধা হয়, এনাদের জন্য একটা মেডিকেল ক্যাম্প
তো কি এরকম উৎসাহ, কি ব্যাপার? মালদার মানুষ খুবই বাবরি মসজিদ উৎসাহ।
আমরা চাই পবিত্র বাবরি মসজিদ হোক, আমাদের গর্বের মসজিদ, আমাদের হৃদয়ের মধ্যে আছে আমাদের বাবরি মসজিদ, আমাদের অন্তরের মধ্যে আছে।
করা হয়েছে আমাদের বাবরি মসজিদ কমিটির পক্ষ থেকে। সেই ক্যাম্পে আপনারা যোগাযোগ করবেন। আমাদের মঞ্চের ঠিক ডান সাইডে ক্যাম্পটা করা আছে,
আমরা আজকে বাবরি মসজিদের ভালোবাসায় আজকে আমরা এত দূর থেকে কালিয়াচক মালদা থেকে ছুটে বাবরি মসজিদের জন্য ইট নিয়ে আমরা এসেছি।
ফ্রি ফ্রি ক্যাম্প করা আছে, কোনো রকম টাকা পয়সা লাগবে
তো আপনারা কতজন এসেছেন?
আমরা প্রায় 9 জন এসেছি।
না। যদি কারো কোনো রকম অসুবিধা হয়
তো আপনারা 9 জন এসেছেন, দেখতে পাচ্ছি। ইনিও কি আপনাদের ওখান থেকে?
হ্যাঁ, আমার মামা হয়।
আপনারাই আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পে যোগাযোগ করতে পারেন।
তো কেমন লাগছে আপনাকে বাবরি দেশে? আপনার মাথায় তো অনেক 5-7 খান ইট আছে, তো আপনার কষ্ট হচ্ছে না?
এছাড়াও যে সমস্ত মুসলিম ধর্মপ্রাণ ভাই ও মা বোনেরা এসেছেন এই মসজিদকে কিছু দান করার উদ্দেশ্য নিয়ে তেনাদেরকে বলা হচ্ছে, আপনারা কারোর হাতে দানের সাহায্য না করে আমাদের মঞ্চের সামনে যে বক্স আছে, দান বাক্স আছে, সেই দান বাক্সে আপনারা আপনাদের মূল্যবান দানটি করে যাবেন।
কোনোদিন তো জীবনে মনে হয় যে ইট বহেননি কেউ, আজকে হঠাৎ দেখতে পাচ্ছি বাবরি মসজিদের জন্য ইট নিয়ে এসছেন নাকি? প্রথম নিয়ে এসছেন তো? কোনোদিন তো ইট বহেন না আপনি, আজকে বাবরি মসজিদের জন্য হঠাৎ ইট নিয়ে এসেছিলেন মাথায় করে, কষ্ট করে, ব্যাপারটা কি আবেগে নাকি? তা আপনি চাইছেন যে বাবরি মসজিদে আপনারও এখানে ইট থাকুক, আপনি নিজের মাথায় বয়ে বাবরি মসজিদকে দান করবেন।
আমাদের মঞ্চের সামনে দুটো দান বাক্স রাখা আছে,
তো আমাদের বাবরি মসজিদ কিয়ামত অবধি থাকবে তো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আপনাদের মূল্যবান
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
দানগুলো এই বাক্সে করে যাবেন।
তো দেখতে পাচ্ছ মানুষের উৎসাহ। আপনার কি
আলমগীর শেখ।
আমাদের ভলেন্টিয়ার
কেমন লাগছে বাবরি মসজিদ এসে?
ভালো লাগছে আপনার পরিবেশ।
ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, জাতীয় সড়ক কোনো রকম ভাবে যেন জ্যাম না
এত হাজারো হাজারো ইট দান করেছে, মানুষের কাছে কিন্তু চাইতে হয়নি।
না, কোনো
হয়, আপনারা
কেমন লাগছে?
ভালো লাগছে আপনার পরিবেশ, ভালো পরিবেশ আপনার।
পুলিশের সহযোগিতা নিয়ে জাতীয় সড়ক সবসময় ক্লিয়ার রাখবেন।
যা ইট পড়েছে মনে হচ্ছে যে বাবরি মসজিদ এরকম 3টা হবে, তাই না?
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এছাড়াও কোনো রকম যানবাহন যেন আমাদের এই মাঠের মধ্যে প্রবেশ না করে, সেটাও আপনারা খেয়াল রাখবেন।
তো কি মানে এতটা খুশি মনে হচ্ছে যে বাবরি মসজিদে যে মানুষ এত উৎসাহ। এখন তো তোমরা আজকে যেহেতু চতুর্থ জুম্মা, প্রথম জুম্মা দ্বিতীয় জুম্মা হয়তো আসেননি, আর বা 6 তারিখে আসেননি,
1 নম্বর গেট, 2 নম্বর গেট সমস্ত দিকে ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, 2 চাকা, 3
আমাদের ভাগ্যে ছিল।
ওই 3 দিন যদি আসতেন তাহলে আপনি বুঝতে পারতেন যে বাবরি মসজিদে লোক কিরকম ছিল।
চাকা, কোনো গাড়ি যেন আজকে এই মাঠের মধ্যে
জি জি
হয়তো ভিডিওর মাধ্যমে দেখেছেন।
প্রবেশ না করে, সেটা আপনারা
জি জি জি,
এখন মানুষ যারা এসছে, একবার এসছে তারা হয়তো আসেনি খো,
খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
নতুন যারা তারা হয়তো চতুর্থ জুম্মাতে এসছে, দ্বিতীয় জুম্মা আর প্রথম জুম্মা আর 6 তারিখে শিলান্যাসের দিন হাজারো হাজারো মানুষ এসেছিল। তো কিরকম লেগেছে?
যাদের নসিবে এখানে আসার তৌফিক দান হয়েছিল তিনারাই এসেছিলেন। আমাদের ভাগ্যে আজকে আসছে কি পবিত্র জুম্মা, চতুর্থ জুম্মা আমরা আদায় করবো বাবরি মসজিদে।
একই অবস্থায় লোক হচ্ছে এইভাবে।
আলহামদুলিল্লাহ আমরা এসে আজকে উপস্থিত হয়েছি।
এখানে এত লোক কম হওয়ার কারণ হচ্ছে বিশ্ব ইজতেমা হচ্ছে,
জি জি, হুগলিতে বিশ্ব ইজতেমা হচ্ছে তাই।
ওখানে সবাই চলে গেছে।
জি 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 জি।
তো যাই দেখতে পাচ্ছ দর্শকবৃন্দ, এখানে আমাদের ভাইজানেরা তারা এসছে মালদহ কালিয়াচক নবীনগর থেকে।
নবীনগর।
তো যেহেতু মালদহ আমিও গেছি অনেক কাজ চাচ্ছি ওখানে আমার একটা গাড়ি আছে। তো আপনারা ইট দেন তাহলে রাখেন।
জি জি।
এখানে চার জুম্মায়।
নারায়ে তাকবীর, তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া হাবিব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
বাবরি মসজিদ বাবরি মসজিদ, নারে তাকবীর,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আল্লাহ
আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।